সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যারা পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আমি আপনাদেরকে বলবো, যারা তন্ত্র মন্ত্র ও যন্ত্র সম্পর্কে বা জিন সাধনা পরিসাধনা সম্পর্কে জানতে বা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। তাহলেই আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আজকে আমরা মূল আলোচনায় ফিরে আসি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আসছে আপনারা স্ক্রিনের মধ্যে দেখেছেন জিন সাধনা। আসলে জিন সাধনা নিয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য রেখেছেন এবং অনেক অনেকে অনেক ধরনের কথা বলেছেন। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে কথাটি বলবো সেটা হলো, জিন সাধনা এতটা, জিন বলেন, পরি বলেন, ভূত বলেন, আত্মা বলেন, এটা কখনোই সহজ বা সরল নয়। আমরা মুখে যা বলি যে এত সহজ বা মুখরোচক, কিন্তু আসলে এটা আদৌ নয়। এটা অনেক কঠিন, এটা সবার ভাগ্যে হয় না। কেউ মনে করেন যে একুশ দিনে পায়, কেউ একচল্লিশ দিনে পায়, কেউ তিন মাসে পায়, কেউ ছয় মাসে পায়, কেউ দুই বছরে পায়, কেউ সাধনা করে পায়ই না। তো অনেকে হয়তো বলেন যে না একুশ দিনে পেয়ে যাবেন। অনেকে দেখি আমি ইউটিউবের মধ্যে একদিনে জিন সাধনা, তিন দিনে জিন সাধনা, সাত দিনে জিন সাধনা, এগুলো ভাই কি বলবো, বলার মতো ভাষা নাই। এক এগুলো ভাই হয় না, জিন সাধনা এতটাই সহজ না। আর অনেকে হয়তো মুখরোচক ভাবে যে জিন বা পরীকে আমি সাধনা করলে হয়তো বা ওকে দিয়ে যা বলবো তাই করবে, যেটা চাবো সেটা এনে দিবে, এই ধরনের কাজগুলো কিন্তু পুরোটাই ভুয়া কথা। তো আমি কিছু কথা বলতেছি, আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি স্কিপ না করে। যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, আমি যে কোনো লোকের হাজিরা দেখি যত দূরেই থাকুক না কেন, রোগীর নাম, রোগীর বাবার নাম, রোগীর মায়ের নাম। বাংলাদেশ থেকে হলে পাঁচশো একশো ষাট টাকা এবং দেশের বাইরে হলেও এগারোশো ষাট টাকা। আর যারা পার্সোনালভাবে একবারে নিরিবিলি বসে দেখতে চায় তাদের ক্ষেত্রে একুশশো টাকা একটা করে হাজিরায় আমি রাখি। তো এছাড়াও আমি জিন, পরি, ভূত, প্রেত, জাদুটোনা, সকল প্রকার গ্রহের দোষ কাটা, তারপর কেউ কারো যদি ক্ষতি করে থাকে সেগুলো, তারপরে অবৈধ যে বিচ্ছেদগুলো, তারপরে বান, কিছু বানের কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে লিখিত স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। আর আপনারা যারা কাজ করতে পারেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি তাদেরকেই শুধু ইজাজত দিই, বাকি অন্য কাউরে নয়। তো আসুন আমরা মূল আলোচনায় ফিরে আসি যে জিন বিষয় নিয়ে। তো আসলে জিন সাধনাটা এতটাই সহজ নয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি করেছি এই জিন সাধনা এবং পরিসাধনা আমি করেছি এবং রেজাল্ট পেয়েছি। অনেক সময় লাগছে ভাই, অনেক সময়, একচল্লিশ দিনও পাই নাই ভাই, তিন মাসও পাই নাই। আমার পাক্কা দুইটা বছর সময় লেগে গেছে, দুইটা বছরের উপরে সময় লেগে গেছে, বুঝছেন? তো অনেকে হয়তো বলতে পারে যে ভাই আমরা তো ইউটিউবের মধ্যে সাত দিনে দেখি, চোদ্দ দিনে দেখি, একুশ দিনে দেখি, তিন দিনে দেখি, একদিনে দেখি। ভাই পুরা ভুয়া, পুরা ভুয়া, এত সহজ না। আপনি একটা জিনিসকে এত সহজ আয়ত্ত করে নেবেন, এত সহজ। তবে হ্যাঁ, তবে যাদের রাশি একটু পাতলা আছে তারা অল্প সময়ের মধ্যে পেয়ে যায়, একচল্লিশ দিনের মধ্যে পায়। যাদের রাশি হার্ড তারা ভাই অনেক সময় লেগে যায়, এরকম দুই বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে, এমনকি নাও পাইতে পারে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় চলে আসি। আপনারা জিন সাধনা কিভাবে করবেন। তো জিন সাধনা করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার। এখন বলতে পারেন যে চন্দ্র মাস কোনটাকে বলা হয়? আমাবস্যার পরে যে বৃহস্পতিবারটা চলে আসবে, প্রথম বৃহস্পতিবার। দেখা গেল যে আজকে আমাবস্যা হয়ে গেছে, সামনে যে বৃহস্পতিবারটা আসতেছে, আজকে সোমবার আমাবস্যা হয়ে গেছে, তো সামনের বৃহস্পতিবার, তো আমাবস্যার পরে যে বৃহস্পতিবারটা, এই বৃহস্পতিবার দিনকে আপনাকে কি করতে হবে, সহি শুদ্ধভাবে আপনার নিয়ম হলো কি, একটা নিরিবিলি রুম, যে রুমের মধ্যে কোনো মেয়ে মানুষ বলেন, কোনো পুরুষ মানুষ বলেন, কোনো কেউ ঢুকতে পারবে না, পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে একটা রুম বেছে নিতে হবে। তো আপনি কি রুমটাকে বেছে নিচ্ছেন, এই রুমের মধ্যে কেউ ঢুকতে পারবে না, কেউ না। যদি কোনো ব্যক্তি ঢোকে তাহলে আপনার এই আমল নষ্ট হয়ে যাবে, আমল হবে না একচল্লিশ দিন অবধি। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটি হবে, রুমটা পরিষ্কার করে রাখবেন, পশ্চিম দিক মুখ করে বসবেন, আগরবাতি জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ দিতে অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। যারা বলবে ভাই আমরা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারি না, তারা একশো গজ ফাঁকে থাকুন, তাদের জন্য জিন সাধনা না।
তো ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, পশ্চিম দিক মুখ করে বসতে হবে। হাতে তসবির মালা নেবেন অথবা রুদ্রাক্ষের মালা নেবেন, একশো এক দানারও হইতে পারে রুদ্রাক্ষের মালা একশো আট দানার। তো আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে এবং যে ঘরে সাধনা করবেন সেই ঘরে আপনাকে ঘুমাতে হবে। কোনো মেয়ের মুখ দর্শন করতে পারবেন না, সবচেয়ে হলো বেটার। কারো দ্বারাই কোনো রান্না বান্না করে নিতে পারবেন না। কোনো মেয়ের মুখ দর্শন না করতে পারলে ভালো। তারপর যদি আপনার মুখ দর্শন করেন কাজের জন্য যেতে হয় সেক্ষেত্রে করবেন, কিন্তু কোনো বাইরের কোনো খাবার অ্যালাউ না। আপনাকে নিজে রান্না করতে হবে, নিজের খাবার নিজে খেতে হবে, নিজের কাপড় চোপড় নিজে ধুতে হবে। এবং এই একচল্লিশ দিন অবধি আপনাকে, আপনি যে ঘরে সাধনা করেন সেখানেই আপনাকে ঘুমাতে হবে। আর সাধনা করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই সর্বপ্রথম আপনাকে নিজের শরীর বন্ধ করতে হবে এবং গুরুর অনুমতি নিতে হবে। আমি আজকে যেটা বলবো সেটা একশো পার্সেন্ট জিন সাধনার জন্য মানে সহি। আমি যেটা করছি সেটা আমি আপনাদেরকে বলতেছি হুবহু। তো আপনারা কি কাজ করবেন এখন? সর্বপ্রথম আপনাদেরকে রাত বারোটার পরে, মানে সাড়ে বারোটার পরে, রাত সাড়ে বারোটার পরে রাত যখন নিঝুম হয়ে যাবে, রাত নিঝুম হয়ে গেলে কি করবেন আপনি? কিন্তু রান্নাঘরে সবকিছু কিন্তু আপনাকে একাই কাজ করতে হবে, আপনার দ্বারা অন্য কেউ যেন কোনো কাজ হয় না। আপনি এবং ওই রুমে ঘুমাবেন, দিনের বেলা অন্য রুমে ঘুমান সমস্যা নেই, কিন্তু আপনাকে রাত্রেবেলা কাজ শেষে ওই রুমে ঘুমাতে হবে। তো আমল শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে অবশ্যই পাকশাক হতে হবে। অবশ্যই আপনি পাকশাক যদি পারেন তাহলে গোসল করে নেবেন, একবার গোসল করে শরীরের মধ্যে আতর ব্যবহার করবেন। আর আপনি সাধনার জন্য অবশ্যই লাল কাপড় ইউজ করবেন, যদি পারেন পা থেকে মাথা পর্যন্ত একবারে লাল কাপড় ইউজ করবেন, কোনো সেলাইবিহীন, যেটাকে আপনি দাফনের কাপড় ইউজ করতে পারেন। একবারে মনে করেন যে পাঁচ গজ কাপড় একবারে নিয়ে নিয়েছেন, ওটা আপনি আপনার শরীরের মধ্যে পেঁচাই নিয়ে পুরো শরীর ঢেকে নিতে পারেন। অথবা লাল শালু যেটাকে বলা হয়, এটাও আপনি ব্যবহার করতে পারেন। তো এই কাপড়টা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, মাথা পর্যন্ত ঢেকে নিতে হবে। গায়ের মধ্যে সুগন্ধি ব্যবহার করতে হবে, পশ্চিম দিক মুখ করে বসছেন। তো যারা হিন্দু ভাইয়েরা আছে তারা অবশ্যই তাদেরকে নামাজ পড়া, তারা তো নামাজ পড়বে না, যারা মুসলিম ভাইয়েরা আছে তারা অবশ্যই নামাজ পড়ে নেবেন দুই রাকাত নফল নামাজ। দুই রাকাতের বেশি পড়লে ভালো হয়, চেষ্টা করবেন আপনি দুই রাকাতের উপরে যত নফল নামাজ পড়তে পারেন। দুই রাকাত নফল নামাজ পড়া শেষ, আপনার কাজ শেষ।
আর হিন্দু ভাইরা যদি হয় তাহলে দুই রাকাত নফল নামাজ আপনাকে পড়তে হবে না, কিন্তু আপনাকে আয়াতুল কুরসি, যেটাকে বলা হয় আয়াতুল কুরসি, এটাকে আপনার একশো একবার পাঠ করতে হবে এক টানা। আপনার নামাজ টামাজ শেষে বসবেন, আগরবাতি ধরিয়ে দিয়েছেন, তারপরে দিয়ের বাতি ধরিয়ে দিয়েছেন, দিয়ের বাতিটা কিন্তু যেন হালকা মিট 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 করে জ্বলে, দাউ দাউ করে যেন জ্বলে না, কোনো রকম ঘরের যেন আলো হয়। তো যদি পারেন লোবান দিবেন, লোবানের ধুনা ঘরের মধ্যে দিবেন। আর যদি লোবান না পারেন তাহলে আপনারা যেটা ধুনা বলা হয় এই ধুনা ধরে দিবেন, সবচেয়ে বেশি ভালো হবে। দিয়ে আপনাকে পশ্চিম দিক মুখ করে তসবি নিয়ে আসন শুদ্ধাসনে বসে আপনাকে সর্বপ্রথম আয়াতুল কুরসি একশো একবার পাঠ করতে হবে। সরি সরি আর একটা জিনিস, আয়াতুল কুরসি পাঠ করার আগে অবশ্যই দরুদ আপনি এগারো বার পাঠ করে নেবেন, তারপর আয়াতুল কুরসি একশো একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ হয়ে গেলে আপনি কি করবেন, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু তিনবার করে বলবেন। আর বলবেন যে হে বিশুদ্ধ আত্মারা, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে এসে থাকো তাহলে আমাকে দেখা দাও এবং আমার সঙ্গে কথা বলো। আবার ইয়া মুকিত ইয়া মুকিত ইয়া মুকিত এভাবে বলবেন। বলে আবার বলবেন যে হে বিশুদ্ধ আত্মারা, যদি তোমরা আল্লাহর পক্ষ থেকে এসে থাকো তাহলে তোমরা আমাকে দর্শন দাও এবং আমার সঙ্গে কথা বলো। এভাবে আপনারা বলবেন। এটা তিনশো তেত্রিশ বার আপনাকে পাঠ করতে হবে। তিনশো তেত্রিশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে কি করতে হবে, আবার এগারো বার দরুদ পড়তে হবে। এগারো বার দরুদ শেষ করে আপনি কি করবেন, সুন্দর করে উঠে আপনি আপনার যে আসন আছে বা তার সাইডে বিছানা পেতে নেবেন, ওখানে আপনি ঘুমিয়ে পড়বেন। আর রাত্রে আর কারোর সঙ্গে কথা বলবেন না, রাত্রে আর কারোর সঙ্গে যোগাযোগও করবেন না। তো ভয় পাওয়ার কিছুই নেই। আপনার তিন দিন পার হয়ে গেলে দেখবেন যে আপনার ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে, আওয়াজ হয়। তিন দিন পার হয়ে গেলে বা সাত দিন পার হয়ে গেলে দেখবেন যে ঘরের মধ্যে শব্দ হচ্ছে। যদি টিনের চাল হয় আপনার, তাহলে দেখবেন যে মনে হয় যে কেউ টিনের চালের উপর দিয়ে হাঁটতেছে। আর যদি ঘরের আশেপাশে আপনার গাছ থাকে তাহলে গাছের মধ্যে শব্দ হচ্ছে, বিভিন্ন ধরনের ভয়ভীতি শব্দ শুনবেন। আর তারপর এমনও হইতে পারে দেখবেন যে অনেকজন মনে হয় কথা বলতেছে, পাশে মনে হয় কেউ আছে, কিন্তু আসলে কেউ নেই। তো আপনি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত মন্ত্র জপে যাবেন, কোনো ভয় পাবেন না। ভয় পেলে কিন্তু আপনার ভীষণ বড় ক্ষতি হবে।
অনেক বিভিন্ন ধরনের আওয়াজ শুনবেন, কিন্তু এই আওয়াজগুলো অন্য কেউ শুনবে না, শুধু একমাত্র আপনি শুনবেন। দেখবেন যে আপনার পাশে এসে কেউ দাঁড়াচ্ছে, বা যদি আপনার রাশিটা বিশেষ করে নরম হয় তাহলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, আর যদি রাশি হার্ড হয় সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন না। কিন্তু যাদের নরম রাশি তারা অনেক কিছু দেখতে পারবে। দেখবে সাপ আসতেছে, ব্যাঙ আসতেছে, বাঘ আসতেছে, খারাপ খারাপ এই জিনিস আসতেছে, এই জিনিসগুলো এসে থাকে। তো এই এত সহজভাবে আসলে কেউ বলবে না যে এই সাধনাটা করলে এত সময় লাগে। অনেকেই বলবে আপনার একদিন, দুই দিন, তিন দিন এই বিষয়গুলো বলে, কিন্তু আসলে একদিন, দুই দিন, তিন দিনে এইসব সাধনা কখনোই হয় না। তো আমি আপনাদেরকে এই সাধনাটা দিলাম। তারপরেও যাদের বুঝতে সমস্যা হবে তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তারাই যোগাযোগ করবেন। তবে আরেকটা কথা বলি, জিন বলেন পরি বলেন, ঠিক আছে, এটা সাধনা এত সহজ না। আর আপনারা অনেকে মনে করেন যে না, জিন সাধনা করলে বা পরি সাধনা করলে পরি আসে আমার সঙ্গে থাকবে, পরি আমাকে ফল এনে দিবে, আমি একটা মেয়েকে ভালোবাসি সে আমার সঙ্গে এটা করবে ওটা করবে। ভাই এগুলো আসলে মুখরোচক কথা, ঠিক আছে, আসলে এগুলো ভুয়া কথা। জিন আমার কাছেও আছে, পরিও আছে, তারপর কালিও আছে, ঠিক আছে, এরা আসলে সব কাজ করে না। আপনার কাছে আপনাকে করতে হবে, তবে তারা সহযোগিতা করে, অনেক সহযোগিতা করে। যেমন হাজিরা দেখার বিষয়ে সহযোগিতা করবে আপনাকে, তারপরে কোথায় কোন কাজটা আপনার ভুল হয়েছে, কোন জায়গায় ভুল হয়েছে এই কাজটা আপনাকে বলে দিবে, ঠিক আছে। আর এই জিনিসগুলো আর কি তারা করে। তারপরে দেখা গেল যে আপনার একটা মন্ত্রের প্রয়োজন, যদি আপনার সঙ্গে সম্পর্ক তাদের ভালো হয় তাহলে আপনাকে একটা হয়তো মন্ত্র দিয়ে দিল বা একটা সূরা দিয়ে দিল বা একটা যাই হোক কোনো কিছু একটা দিয়ে দিবে, যেটা দিয়ে আপনি করতে পারবেন। কিন্তু ওদেরকে দিয়ে যে আপনি করাবেন এমনটা কিন্তু না। সব জিন বা সব পরি এইসব কাজ করে না। অনেকেই বলে, মনে মুখরোচক বলে। আবার অনেকে আমি দেখি আমাকে বলে, ভাই আমার এক করেন, একটা জিন চালান করে দেন আমার শরীরের মধ্যে, আর আর জিন চালান করে দেন। আবার অনেকে দেখে হার চায়, ঠিক আছে, আর আপনার রাহু চণ্ডালের হার চায়। আমি কিন্তু আমার কোনো ভিডিওতে বলিনি যে আমি রাহু চণ্ডালের হার বিক্রি করি। আপনাদেরকে আরেকটা কথা বলি আমি, রাহু চণ্ডালের হার যারা অনলাইন থেকে কেনেন বা ইউটিউবে ভিডিও দেখে কেনেন, তারা আমি মনে করি যে তারা বলদ, তাদের মতো বলদ পৃথিবীতে নেই। আমি আপনাদেরকে নর্মাল একটা জিনিস বুঝাচ্ছি যে রাহু চণ্ডালের হার অরিজিনাল যদি রাহু চণ্ডালের হার হয়, একটা হার দিয়ে আমি অনেক ধরনের কাজ করতে পারবো, বানের কাজ করতে পারবো, বশীকরণের কাজ করতে পারবো এবং বিচ্ছেদের কাজ করতে পারবো যদি অরিজিনাল আমার কাছে থাকে। তাহলে আমি একটা কাজ করলে মনে করেন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, তিন লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকি একটা কাজের জন্য। তো আমি যদি রাহু চণ্ডাল দিয়ে ধরেন একটা বশীকরণ কাজ করে থাকি, সর্বনিম্ন যদি দশ হাজার টাকাও রাখি, তা আমি এই কাজ, এই হারটা যদি আমার কাছে থাকে তাহলে আমি কতগুলো কাজ করতে পারবো? তাহলে আমি কেন আপনাকে দুই হাজার বা তিন হাজার বা পাঁচ হাজার বা সাত হাজার বা বিশ হাজার টাকা দিয়ে কেন হার বিক্রি করব।
যদি আপনাদের মধ্যে এতটুকু সেন্স থাকে যে না এই ভাইটা তো ঠিক বলছে, যে রিয়েল যদি কাজ করে তাহলে কেন দেব? কারণ একটা কাজ ভাই অনেক পরিশ্রম হয়। আপনি বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, অবৈধ বিচ্ছেদ বলেন, বানের কাজ বলেন, বা যেটা কাজই বলেন না কেন ভাই, কাজ কোনোটাই সহজ না, এত মুখরোচক না। আপনি চাইলে হুট করে একজনকে বশ করবেন এত সহজ না ভাই, এত সহজ না। বিচ্ছেদ করবেন এত সহজ না, বান মারবেন এত সহজ না। এগুলো হলো সব মুখরোচক, অনেক কষ্ট হয়। যারা রিয়েল কাজ জানে তারা আপনাকে ওইভাবে বলবে না। অনেকে আমার কাছে ফোন দেয় ভাই, অনেকে অনেক কথা বলে, তো আমার এগুলো ভালো লাগে না। আমি যেটা পারি আমি সেটাই বলি। তো আমার কাছে কাজ করে নিতে গেলে আপনাকে সর্বপ্রথম হাজিরা দেখাই নিতে হবে, হাজিরা দেখাই নেবেন। যদি আমার পক্ষে কাজ করা সম্ভব হয় তখন আমি আপনাদের মাধ্যমে কন্ট্যাক্টে আসবো যে আমার এত টাকা লাগবে, আপনার ভালো লাগলে আপনি কাজ করেন, না হলে নাই, এর নিচে না। আর আমি কখনোই হাড় হাড্ডি বিক্রি করি না। আর আমি যে ইউটিউবে আপনাদের মন্ত্র দেই এগুলো রিয়েল মন্ত্র। এখানে যদি আপনার বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এবং মানুষকে শেয়ার করেন, নিজে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওগুলো ঠিক মতো দেখেন, যেখানে বুঝবেন না সেখানে আমার কাছ থেকে বুঝিয়ে নেবেন, তাহলেই আপনার মন্ত্রগুলো কাজ করবে। না হলে কিন্তু মন্ত্র কাজ করবে না। ইউটিউবের মন্ত্র অনেক আছে, সত্যি সত্যি মন্ত্র আছে, আপনি পাঠ করবেন কাজ করবে না, এগুলো নিয়ম আছে, এত সহজ না। তো যাই হোক, অনেক কথা বললাম। তো যারা প্রকৃতপক্ষে জিন সাধনা করতে আগ্রহী তাদেরকে আমি যে প্রসেসিংটা দিয়েছি, আপনারা যদি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত কাজ করেন, আমি আপনাদের কাছে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তবে যাদের রাশি ভারী তাদের সময় লেগে যাবে, তাদের সময় লেগে যাবে। আর যাদের রাশি নরম আছে তারা একচল্লিশ দিনের মধ্যে পেয়ে যাবে, এতটুকু আমি আপনাদেরকে নিশ্চয় দিতে পারি। কিন্তু যদি বলেন ভাই একদিনে জিন সাধনা হবে, দুই দিনে, তিন দিনে, সাত দিনে, ভাই এটা পারবো না সেটা পারবো না, তাহলে ভাই হবে না। জিন সাধনার প্রকৃত নিয়মটাই হচ্ছে আপনার কোনো মেয়ের সঙ্গে কোনো কথা বলা যাবে না। এটা যদি সবচেয়ে সর্বপ্রথম মাথায় রাখতে হবে। বিয়ে করছেন, স্ত্রীর সঙ্গে থাকা যাবে না, স্ত্রীর হাতে রান্না করা খাওয়া যাবে না, আপনার কাজ আপনাকে করতে হবে, তাহলে জিন সাধনা হবে, এছাড়া জিন সাধনা হবে না। তো যাই হোক, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো যাই হোক, এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।